প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের অনুশীলনীর 206 পৃষ্ঠার যে এইখানে 5 নম্বর অঙ্ক রয়েছে, বাইনারি সংখ্যাগুলোর বিয়োগ করো, এখান থেকে আমরা শুরু করছি। আগের পার্টে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিওর নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এই 5-এর 1 নম্বরটা আমরা তুলছি। এগুলো বাইনারি বিয়োগ আমরা আগে অবশ্য করেছি। হ্যাঁ, তো এখানে প্রথমটা ছিল হচ্ছে 1 0 0 1 মাইনাস 1 0 1। তো এই বাইনারি যোগ বিয়োগগুলো আসলে উপর নিচ করে লিখে নিয়ে করলেই ভালো হয়। হ্যাঁ, এইখানে আমরা 1 0 1 লিখে বিয়োগ করে ফেলব। তো এই ফরম্যাট আমরা শিখেছি বাইনারিতে আসলে যোগ বিয়োগ কার সাথে কি যোগ করলে কি হয়। আর বাইনারিতে দুইটা ডিজিট থাকে, সেক্ষেত্রে 1 থেকে 1 বিয়োগ, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, এখানে কিন্তু কোনো হাতে ক্যারি করে না। আর 0 থেকে 0 বিয়োগ করলে 0ই হয়। আর যখন ছোট সংখ্যা অর্থাৎ উপরে 0 থাকবে, 0 থেকে 1 বিয়োগ করলে এটার নিয়ম যেটা সেটা হচ্ছে 1 হবে এবং হাতে 1 ক্যারি করবে, সেই একটা এইখানে আসবে। হ্যাঁ, তো এইখানে যখন আসবে তখন 1 থেকে 1 বিয়োগ হয়ে কি 0 হবে। তো এই সামনের 0টা আমাদের হচ্ছে যে না দিলেও কোনো সমস্যা নেই, আবার তোমরা দিলেও কোনো সমস্যা নেই। অ্যান্সার লেখার সময় তোমরা শুধু 1 0 0 লিখলেও কিন্তু হয়ে যাবে। ওকে, এখন আমরা 2 নম্বরটা যাই, 5-এর 2। 5-এর 2 আমাদের ছিল হচ্ছে 1 1 0 0 1 মাইনাস 1 0 1 1। তো এটাকেও ফার্স্ট টাইম আমরা উপর নিচ করে লিখে নেব, 1 1 0 0 1, আর এই দিক থেকে লিখি 1 1 0 1 বিয়োগ। ওকে, তো 1 থেকে 1 বিয়োগ, হ্যাঁ, তো আমরা যেটা দেখেছি 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, এটা হাতে থাকে না। আর 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, হাতে 1 থাকে, হাতের একটা নিচে আসবে। তো আবারও 0 থেকে 1 বিয়োগ করে 1 হয়, হাতের 1 চলে আসছে, সেই হাতের 1 কিন্তু এইখানে চলে আসছে। তো এইখানে যদি চলে আসে তাহলে এইখানে আমরা কি ভাববো যে 1 আর 1 2, তো বাইনারিতে আসলে 2 এর অস্তিত্ব নেই। তো বাইনারি যেটা 2, হ্যাঁ, সেটা কিন্তু আমরা 10 ভিত্তিকে গেলে এটা হচ্ছে কত 10 হয়। তো 10 ভিত্তিকে যদি 10 হয়, বাইনারি 2 মানে দেখো এই যে 1, এটা ডাবল হয় 2, তাহলে এটা অন থাকলে এটা অফ, এই যে 10 ভিত্তিকে আসলে এটা 10 হয়, তাহলে বাইনারি 2 মানে হচ্ছে 10 ভিত্তিকে 10। তো আমরা যদি এইভাবে ভাবি জিনিসটা যে 1 থেকে 10 বিয়োগ, হ্যাঁ, এটা যেহেতু 2 আসছিল তাহলে 1 থেকে 10 বিয়োগ, 1 থেকে 10 বিয়োগ করলে মনে রাখবে যে এখানে 1 থাকে এবং হাতে 1 ক্যারি করে, হাতের 1 এখানে আসলে 1 থেকে আবারও 1 বিয়োগ করলে এটা 0 হয়ে যায়, এই 0টা দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা হবে না। তাহলে অ্যান্সার হচ্ছে 3টা 1 আর 0। তো আমরা এই যে আগেও দেখিয়েছিলাম, এই ছকটা তোমরা তুলে রাখো বিয়োগের ক্ষেত্রে, হ্যাঁ, যে 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, 1 থেকে 0 বিয়োগ করে 1 হয়, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং হাতে 1 ক্যারি করে। তারপরে বইয়ে কিন্তু এই দুটো নাই, এটা আমরা তোমাদের করার সুবিধার্থে বলেছি যে 0 থেকে কখনো যদি 10 বিয়োগ হয়, তো এই 10-এর কখন বিয়োগ হবে, এই যে এইখানে আমাদের যেটা হয়েছিল যে হাতের 1 চলে আসছিল কোথায়, এই জায়গায়। আমরা আরেকবার দেখাই, 1 থেকে 1 বিয়োগ করে 0, 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, হাতের এক এখানে আসছিল। আবারও 0 থেকে 1 বিয়োগ করে 1 হয়, এই যে এখানে হাতের এক এখানে চলে আসছিল 2। তো বাইনারিতে যেহেতু 2 নাই, তখন আমার বুঝতে হবে এই 2টা মানে হচ্ছে 1 0 10, তাহলে 1 থেকে 10 বিয়োগ। তোমরা যদি এইটা মনে রাখো যে 1 থেকে 10 বিয়োগ করলে 1 হয় এবং হাতে 1 থাকে, হ্যাঁ, তাহলে এই যে 1 থেকে 10 বিয়োগ করে 1 হলো, আর হাতের 1 এখানে চলে আসলো, 1 থেকে 1 বিয়োগ করে 0 হয়। এর আগে আমরা এটাও দেখিয়েছি যে কখনো যদি 0 থেকে 10 এর বিয়োগ হয়, তো সেক্ষেত্রেও দেখো এই যে এই জায়গাটায় যদি 0 থাকতো, তাহলে এখানে যে হাতের 1 আসলো 2, 2 মানে হচ্ছে 10 বাইনারিতে, তাহলে 0 থেকে 10 বিয়োগ করলে তখন 0 হবে এবং হাতে 1 থাকবে। এই নিয়মগুলো ফলো করলে তোমরা বিয়োগগুলো সহজে করতে পারবে। এরপর 3 নম্বরটায় যাই, 5-এর 3, এটা ছিল 1 0 1 0 0 1 0 মাইনাস 1 1 1 0 1 1। ওকে, এটা আমরা উপর নিচ করে লিখি 1 0 1 0 0 1 0, আর এটা এই দিক থেকে লেখো 1 1 0 1 1 1 0। তো ওই ফরম্যাটেই আমরা যদি করি, আমরা যে ছকটা দেখালাম, তাহলে তোমাদের বিয়োগগুলো খুব সহজে করতে পারবে। এখানে দেখো 0 থেকে 1 বিয়োগ করলে কত 1 হয়, এবং এখানে হাতে 1 ক্যারি করে। তো হাতের 1 এখানে আসলে এটা হবে 2। হ্যাঁ, তখনই আমরা চিন্তা করব যে বাইনারিতে তো 2 নেই। হ্যাঁ, 2 মানে হচ্ছে মানে কি বলে 10 ভিত্তিকের 2 মানে বাইনারিতে এটা কত 10। হ্যাঁ, তাহলে 1 থেকে 10 বিয়োগ, একটু আগে যেটা আমরা দেখালাম যে এই যে 1 থেকে 10 বিয়োগ করলে এটা 1 হয়, 1 এবং হাতের 1 থাকে। হাতের 1 যদি এইখানে আসে তাহলে 0 থেকে 1 বিয়োগ, তাহলে 0 থেকে 1 বিয়োগ করলে কি 1 হয়, আবার হাতের 1 চলে আসে এখানে, হাতের 1 চলে আসলে এটা 2। হ্যাঁ, তাহলে 10 ভিত্তিকের 2 ভাবো এবং সেটা বাইনারিতে হলে কত 10 হয়। তাহলে এই যে এখানে দেখো 0 থেকে 10 এর বিয়োগ, এই যে 0 থেকে 10 এর বিয়োগ, তাহলে এক্ষেত্রে 0 হবে এবং হাতে 1 ক্যারি করবে। সো হাতের একটা নিচে আসবে, নিচে আসলে এটা আবারও 2 হয়ে গেল। হ্যাঁ, তাহলে 10 ভিত্তিকের যদি আমরা 2 ভাবি সেটা বাইনারিতে হয়ে যায় কত 10, তাহলে আবারও 1 থেকে 10 বিয়োগ, এই যে 1 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে 1 হয় এবং হাতের 1 আসে, হাতের 1 সবসময় নিচে আসবে, নিচে আসলে এটা 2 হয়ে গেল। হ্যাঁ, 2 হওয়া মানে হচ্ছে 10, 1 0 বাইনারি, তাহলে 0 থেকে আবারও 10 বিয়োগ। সো 0 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে 0, হাতের 1 ক্যারি করলো এখানে, তাহলে 1 থেকে 1 বিয়োগ করে 0 হয়। তো এক্ষেত্রে সামনের যে জিরোগুলো আছে এগুলো আমরা না দিয়ে সরাসরি অ্যান্সার এটাও লিখতে পারবো যে 1 0 3টা 1 এটা। তো নেক্সট আমাদের পার্টটা যেহেতু ছোটই হয়েছে, আমরা আজকে এর সাথে 6 নম্বর অঙ্কটাও সলভ করব। 6, তো 6 নম্বর অঙ্কে যেটা আছে আমরা সেটা একটু দেখাই। এগুলো আমরা করেছি আগে। নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোর 10s complement নির্ণয় করো। তাহলে 6-এর 1, 6-এর 1, তাহলে এটা 2351। তো এটা আমরা কিভাবে করব, এটা নিশ্চয়ই তোমাদের মনে আছে, আগেও কিন্তু আমরা এটা করেছি। এটা ফার্স্ট টাইম এটাকে ছোট হাতের একটা এ দিয়ে ধরে নিতে হয়। ধরি এ সমান 2351। ওকে, এখন এইখানে যত ডিজিট হয় ততগুলো 9 ধরতে হয়। যেমন এখানে 4টা ডিজিট আছে, 4টা 9। এখন আমরা লিখব অতএব 9999 এর সাপেক্ষে এ এর ফার্স্ট টাইম হচ্ছে 9s complement বের করতে হয়। 9s complement, হ্যাঁ 9s complement, এটা এর উপর একটা স্টার চিহ্ন দিতে হয়। এটা মানে হচ্ছে যে এই যে এই সংখ্যাটা যেটা আমরা ধরলাম এটা থেকে জাস্ট এই সংখ্যাটা মাইনাস করতে হয়। 9999 মাইনাস 2351, এটা সিস্টেম। তো এটা বিয়োগ করে যেটা আসবে সেটা হচ্ছে 1 আছে 9 হবে 8, হাতে নেই, 5 আছে 9 হবে 4, 3 আছে 9 হবে 6, 2 আছে 9 হবে 7, 7648। তাহলে এইখানে হচ্ছে যে এই 9s কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করলে 10s complement হয়ে যায়। অতএব এ এর সহজ অঙ্কটা 10s complement, মানে প্রথমে 9s কমপ্লিমেন্টটা বের করতে হয়। কমপ্লিমেন্ট এই সংখ্যাটার সাথে জাস্ট আমরা, আর এটাকে হচ্ছে এ ডাবল স্টার দিয়ে প্রকাশ করা হয় 10s কমপ্লিমেন্টকে। তো এর সাথে আমরা একটা 1 যোগ করব, 7648 যোগ হচ্ছে 1, তাহলে হচ্ছে 7649। হ্যাঁ, তাহলে এটি কিন্তু 10s complement এবং এটি অ্যান্সার। ওকে, 6-এর 2 নম্বরটা আসো। তো 6-এর 2 আছে হচ্ছে 90152। তো এখানেও আমরা ওই একই সিস্টেম ধরি, এ সমান এই 90152। এখন এখানে ডিজিট আছে 1 2 3 4 5, তাহলে আমাদের 5টা 9 নিতে হবে। 1 2 3 4 5 এর সাপেক্ষে এ এর ফার্স্টে আমরা করব 9s complement, 9s complement, এটা হচ্ছে এর উপর একটা স্টার। তো জাস্ট এই সংখ্যাটা থেকে এটা মাইনাস 1 2 3 4 5 মাইনাস হচ্ছে 90152। তো সিম্পলি এটা বিয়োগ করলে হচ্ছে 9847। তো জাস্ট এর সাথে এক যোগ করলেই 10s complement চলে আসবে। অতএব এ এর 10s কমপ্লিমেন্ট, এটা হচ্ছে এর উপর দুইটা স্টার। সেক্ষেত্রে এই 9847 যোগ 1, 9848, হ্যাঁ, এটি কিন্তু আমাদের অ্যান্সার। তো আমরা বিয়োগটা একটু দেখি ঠিক আছে কিনা। 2 আছে 9 হবে 7, 5 আছে 9 হবে 4, 1 আছে 9 হবে 8, 0 9, হ্যাঁ ঠিক আছে। এরপর হচ্ছে এটার 3 নম্বরটা, 3 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে 1 0 0 0 3। তো ধরি এ সমান 1 0 0 0 3। তো এখানে দেখো 1 2 3 4 5টা ডিজিট আছে, তাহলে আমাদের 5টা 9 নিতে হবে। অতএব 1 2 3 4 5 এর সাপেক্ষে এ এর প্রথমে হচ্ছে 9s complement. তো 9s complement মানে হচ্ছে এর উপর একটা স্টার চিহ্ন। তো এই জাস্ট এই সংখ্যাটা থেকে ওটা বিয়োগ দেবো, 1 2 3 4 5 বিয়োগ 1 1 2 3 এটা, হ্যাঁ ওকে। তো এটা বিয়োগ করে আসবে হচ্ছে 8 9 9 9, আমরা ক্যালকুলেটর করে দিলাম। হ্যাঁ, এই যে 3 আছে 9 হবে 6, তাহলে 0, এটা 9 0 9 0 9, 1 আছে 9 হবে 8, ওকে। এবার এইটার আমরা দেখো 10s complement করে ফেলবো, তাহলে এ এর 10s complement এর উপর দুইটা স্টার, এই জাস্টের সাথে 1 যোগ করে দাও, তাহলে 8 9 9 9 6 প্লাস 1, সো 8 9 9 9 6 1 7, এটি হচ্ছে অ্যান্সার, 8 3 9 7। ওকে, লাস্ট হচ্ছে আমাদের আর একটা অঙ্ক রয়েছে, এটা হচ্ছে আমাদের 4 নম্বর। 4 নম্বরে আছে দেখো 9 9 9 9, তাহলে ধরি এ সমান 9 9 9 9। তো এখানে দেখো আমাদের ডিজিট যেহেতু 4টা আছে এবং এটা 9 আছে, তাহলে আমাদের 4টা 9 নেওয়ার কথা, তাহলে আমরা লিখব 9 9 9 9 এর সাপেক্ষে এ এর 9s complement, তাহলে এর উপর একটা স্টার। তো এটা থেকে আমাদের এটা বিয়োগ দেওয়ার কথা, তাহলে এটা মাইনাস এটা, তো এখানে কিন্তু 0 হয়ে যাবে। হ্যাঁ, আর 10s complement এ এর 10s complement, এই 9s কমপ্লিমেন্টের সাথে সবসময় এক যোগ দিতে হয়, তাহলে এর উপর দুইটা স্টার, সো হচ্ছে 0 প্লাস 1, তাহলে এটা হবে 1। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।